হসপিটালে থাকাকালীন এরকম একটা দৃশ্য দেখার পর আমার নিজের জীবনের এত কষ্ট, দুঃখ, যন্ত্রণা আমি সবটাই ভুলে গিয়েছিলাম। আশা করি তোমাদেরও এটা দেখার পর একই অবস্থা হবে। এই বৃদ্ধ মানুষটির হাত ভাঙা, নিজের পায়ে দাঁড়াতে পারে না, হাতে পায়ে যন্ত্রণা, খেতে পায় না, লোকের থেকে চেয়ে চেয়ে খেতে হয়, এতটাই শরীরে কষ্ট। আমি মায়ের কাছে ওনার হয়ে দয়া ভিক্ষা চেয়েছি, মা যেন ওনাকে খুব তাড়াতাড়ি চরণে ঠাঁই দেন। মানুষ কতটা নির্মম হলে এরকম করতে পারে। দিদা অসুস্থতার জন্য তার মেয়ে কাজ করতো, সেটা ছেড়ে দিয়েছে। এখন দিদার দেখাশোনার জন্য কাজ করতে পারছে না বলে বাড়িওয়ালা ঘর থেকে বার করে দিয়ে জিনিসপত্র বাইরে ফেলে দিয়ে তাদের বার করে দিয়েছে। এই তাদের অবস্থা। মানুষের জীবন কত বৈচিত্র্যময়, তাই না? এরকম দৃশ্য চোখে না পড়লে হয়তো সেটা বোঝা সম্ভব নয়।
পালতি পাল।
হ্যাঁ,
একটা ঘর চাইছি দুজনায়।
একটা ঘর। এখন কোনো কাজ করো না, কাজ খুঁজবে নাকি ঘর পেলে?
না, এখন না, এখন তো করতেই পারি না, মাকে দেখাশুনো করি, বসেই তো রয়েছি। কাজ করতে গেলে আবার দেখাশুনো হবে না, আর লোক রাখবো, লোককে পয়সা দেবো কী করে?